আলম সাহেব, ব্যাংকের চাকরি হারাম না হালাল?
ব্যাংকের চাকরি হারাম হবে কেন? অবশ্যই হালাল, হারাম হওয়ার তো কোনো কারণ নেই।
না, ওনার মাথায় হয়তো এটা আছে যে ব্যাংকের যেহেতু সুদের লেনদেন আছে, এই দিকটাকে মাথায় রেখে তিনি সম্ভবত প্রশ্নটি করতে চান।
সুদের লেনদেন যারা করছে এটা তাদের ব্যাপার, আপনি সেখানে চাকরি করছেন, আপনি সেই সুদ নিচ্ছেনও না, আপনি সুদ দিচ্ছেনও না। তাই অনেক বেশি যখন চুলচেরা এভাবে বিশ্লেষণ করা শুরু করবেন তাহলে আজকের পৃথিবীতে আপনি বসবাস করতে পারবেন না। আজকের পুরো পৃথিবী এবং পৃথিবীর সকল ব্যবস্থা এমনভাবে কাজ করছে, এমনভাবে চলছে যে বাংলাদেশের সবচেয়ে বড় মৌলানারাও এগুলোতে জড়িত, কেননা এগুলো এড়িয়ে জীবনযাপন করা সম্ভব নয়। তাই সুদ দেয়া এবং নেয়া এটি ঠিক না, কিন্তু সমাজ ব্যবস্থা যেভাবে চলছে, কাজ করছে, সেখানে আপনি যদি চাকরি করেন কারো জন্য, তো সেক্ষেত্রে আপনার জন্য এটা হারাম হবে না। তো এই এই বিষয়ে মানে অনেক বেশি চুলচেরা বিশ্লেষণে গেলে জীবনটা কঠিন হবে। তাই সোজা কথা হলো যে আপনার জন্য এটা হারাম না, আপনি আপনি এটি করছেন না, কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠিত আছে, একটা ব্যবসা চলছে দুনিয়াতে, পৃথিবীর পুরো সিস্টেমটাই এমন এইভাবে প্রতিষ্ঠিত, সেখানে যে যখন অন্য কোনো উপায় না থাকে, কোরআন শরীফে তো শুকরের মাংস খাওয়াও হালাল আখ্যা দেওয়া হয়েছে অস্তিত্বের জন্য। তো এই ধরনেরই পরিস্থিতি যদি হয় সেখানে আপনি এটার জন্য দায়ী না।